আজকে আমাদের মধ্যে একজন এমন নেতৃত্ব আছেন যার বক্তব্য কখনো কখনো আমরা পাই এবং তার বক্তব্যটা আজকে নিতে গিয়ে আমাদের অধিকার চ্যানেল কিছু তথ্য তার কাছ থেকে জানতে চাইবে যে এই যে বর্তমান যে সময় যেখানে পার্শ্ব শিক্ষকরা নাকি কর্মবিরতিতে আছে, সেই জায়গায় কিন্তু ভোকেশনাল শিক্ষকরা কিন্তু একটা জায়গায় দাঁড়িয়ে আছে সেই স্কুল চালানোর ক্ষেত্রে। আমাদের মধ্যে আজকে আছেন নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতির কার্যকরী সভাপতি রাজেশ চক্রবর্তী। রাজেশবাবু, এই সময়কালে দাঁড়িয়ে বৃত্তিমূলক শিক্ষকরা কিন্তু একটা জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে পার্শ্ব শিক্ষকের অনুপস্থিতিটা কিন্তু চালিয়ে দিচ্ছে এবং বিভিন্ন স্কুল এই যে তীব্র তাপপ্রবাহ, এই তীব্র তাপপ্রবাহে কিন্তু স্কুলগুলো চলছে এবং ভোকেশনাল শিক্ষকরা কিন্তু চালিয়ে দিচ্ছে। এমতো অবস্থায় দেখা যাচ্ছে আপনাদের ভাতা কিন্তু অতি নগণ্য, সর্বোচ্চ ভাতা 13,500। কিভাবে পারছেন আপনারা এইভাবে চালাতে, কি বলবেন আপনি?
নমস্কার আমার অধিকার চ্যানেলকে। প্রথমে বলি যে বৃত্তিমূলক শিক্ষার সঙ্গে আমরা 2000 প্রায় 5 সাল থেকে আমরা সবাই সকলে জড়িত। কিন্তু এই সরকার আসার আগে আমাদেরকে অনেক প্রতিশ্রুতি দিয়েছিল। প্রতিশ্রুতিগুলো ছিল যে আমরা এলে একটা ভালো জায়গায় নিয়ে যাব, পার্মানেন্ট করে দেবো, বিভিন্ন প্রতিশ্রুতি ছিল। সেই প্রতিশ্রুতিগুলো কিন্তু এই সরকার রাখতে পারেনি। যাই হোক, প্রতিশ্রুতি না রাখলেও আমরা তো একজন শিক্ষক। এই রাজ্যের যে ডামাডোল অবস্থা, বিভিন্ন স্কুলে যে শিক্ষকের সংকট দেখা দিয়েছে এই মুহূর্তে, যে 26,000 শিক্ষক সুপ্রিম কোর্ট যে অর্থাৎ মানে কিছু যে যেখানে টাকা পয়সা লেনদেন হয়েছে এই কারণের জন্য যে প্যানেলটা পুরোপুরি বাদ দিয়ে দেওয়া হয়েছে, সেই জন্যে প্রত্যেকটা স্কুলে মোটামুটি দেখতে পারে আপনি যদি ধরেন প্রত্যেকটা স্কুলে প্রায় 3-4 জন, 5 জন, 6 জন করে দেখবেন প্রায় শিক্ষক নেই, শিক্ষক নেই। তো এই সময়কালে প্যারা টিচাররাও দেখলাম, আমরা দেখতে পাচ্ছি যে তারাও কিন্তু তাদের কর্মবিরতির ডাক দিয়েছে। তাহলে একটা স্কুল চালানোর জন্য একটা প্রধান শিক্ষক বা একটা টিআইসির ক্ষেত্রে খুবই প্রবলেম অবস্থায় দেখা দিয়েছে। তাই আমরা এবিভিটি এর পক্ষ থেকে সকলের কাছে অনুরোধ করেছি যে যে সকল শিক্ষকরা আছেন, যেমন বাংলা, ইংরাজি, ম্যাথামেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি এবং কম্পিউটার, যে সকল শিক্ষকরা আছেন তারা কিন্তু হেডমাস্টারদের কাছে গিয়েছেন এবং হেডমাস্টার দিকে বলেছেন আমাদেরকে ক্লাসটা দিন, আমরা কিন্তু ক্লাস করাবো। এই মুহূর্তে আমরা কিন্তু ক্লাসটা করে যাচ্ছি।
কিন্তু আমরা যে ভাতাটা বললেন, সত্যি আমরা খুবই নগণ্য ভাতা পাই। কিন্তু ভাতা নগণ্য পেলেও আমরা যেহেতু শিক্ষক, আমরা শিক্ষার সঙ্গে জড়িত, সেই জন্যে আমরা যে ছেলেরা যে যাতে সাফার না হয়, ছেলেদের যাতে ক্লাস কোনো সাফার না হয়, সেই কারণের জন্য আমরা কিন্তু আমাদের ডিউটিটা করে যাচ্ছি। অর্থাৎ আমরা কিন্তু আমাদের পরিষেবা দিয়ে যাচ্ছি। জেনারেল সিস্টেমের আমরা প্রত্যেকটা ক্লাসে আমাদের কিন্তু যারা শিক্ষকরা আছেন তারা কিন্তু ঠিক পরিশ্রম করছেন এবং ক্লাসটা নিচ্ছেন। তারা কিন্তু এই মুহূর্তে বলছেন যে আমাদের ভাতা বৃদ্ধি হয়নি, আমরা থাকতে পারছি না, আমরা মরে যাচ্ছি। কিন্তু এই সকল দিকগুলো চিন্তা করার পরেও তারা কিন্তু যে মানবিকতাটা দেখিয়েছেন এবং এবিভিটি এর ডাকে যে তারা সাড়া দিয়েছেন, এই জন্য সমস্ত শিক্ষক এবং শিক্ষকদের আমরা মানে আমাদের মানে ভেতর থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
আচ্ছা রাজেশবাবু, এই যে ক্লাসগুলো আপনারা নিচ্ছেন ছাত্ররা যাতে ডিপ্রাইভ না হয় পড়াশোনার ক্ষেত্রে, আপনারা এর মাধ্যম দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর নিশ্চয়ই দৃষ্টি আকর্ষণ করবেন এবং দৃষ্টি আকর্ষণের মধ্যে দিয়ে আপনাদেরকে ভাতা বৃদ্ধি সহ অন্যান্য যে আপনাদের সংগঠনের যে দাবি আছে সেই দাবি পূরণের কোনো রকম কি কোনো জায়গা পাওয়া যাবে?
দেখুন, দাবির জন্য পাওয়া যাবে কি পাওয়া যাবে না সেটা এই মুহূর্তে আমরা বলতে পারছি না। আমাদের সংগঠন সবসময় লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে থাকে এবং সেই সঙ্গে ছাত্রছাত্রীদের তাদের যে সেবামূলক, যে ছাত্রছাত্রীরা যাতে কোনো মতে ডিপ্রাইভ না হয়, সেই জন্যই কিন্তু আমরা প্রত্যেকটা স্কুলে আমরা চালিয়ে যাচ্ছি এবং জেনারেল সিস্টেমের হেডমাস্টারের সঙ্গে আমরা হাত মিলিয়েছি এবং তাদেরকে বলেছি যে যারা ক্লাস দেন যাতে আপনি কোনো বিপদে না পড়েন, যাতে ছেলেরা কোনো মতে বিপদে না পড়ে, তাদের যেমন সিলেবাসটা টাইমলি শেষ হয়, তাদের যেন পড়াশোনার কোনো ক্ষতি না হয়, সেই জন্যই কিন্তু আমরা এই হাতটা বাড়িয়েছি। সরকারের দৃষ্টি আকর্ষণ তো আমরা অবশ্যই করতে চাইছি, কিন্তু সরকার সবই জানেন। যদি কেউ মনে করেন যে সরকার কিছু জানে না, যে বৃত্তিমূলক একটা প্রতিষ্ঠান চলছে, যে সরকার 2011 সালে যিনি সরকার এসেছিলেন তখন তিনি যদি বলতে পারেন যে বৃত্তিমূলকভাবে আছে, বৃত্তিমূলক আছে, এবং সেই সময়কালীন যদি তিনি বলতে পারেন, তাহলে এখন তিনি জানেন না, সেটা কিন্তু মূর্খের স্বর্গে আমরা বাস করছি। তিনি সবই জানেন, কিন্তু একটা হচ্ছে সদিচ্ছার অভাব। আমি মনে করি এই মুহূর্তে সদিচ্ছার অভাব রয়েছে বৃত্তিমূলকের ক্ষেত্রে, বিশেষ করে বৃত্তিমূলকের ক্ষেত্রে সরকারের একটা সদিচ্ছার অভাব দেখা দিয়েছে। তারপরে আরেকটা বিষয় হলো আমাদের মধ্যে যে আমাদের যে বৃত্তিমূলক আছে, আমরা 12-13 হাজার শিক্ষক, তার মধ্যে আমাদের 4টে 5টে সংগঠন, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। 4টে 5টা সংগঠন হয়ে দাঁড়িয়ে গেছে এবং তারা বিভিন্নভাবে বিভিন্ন মানুষকে পোলারাইজড করছে, বিভিন্ন শিক্ষককে। কোনো একটা আমি দেখেছিলাম, কোনো একটা আমি তো সেই সংগঠনের নাম এই মুহূর্তে আপনাকে বলছি না, তারা ফর্ম ফিল আপ করার জন্য এবং মেম্বারশিপ নেওয়ার জন্য তারা বলে দিয়েছিলেন যে সরকারি যে সংগঠন আছে সেই সংগঠন থেকেই আমাদের 1 মাস 1.5 মাসের মধ্যেই আমাদের কিন্তু ভাতা বৃদ্ধি হচ্ছে এবং আমরা একটা ভালো জায়গায় পৌঁছে যাচ্ছি। কিন্তু আজ থেকে প্রায় 6 মাস পেরিয়ে গেছে, কিন্তু সেখানেও কিছু নেই। আমরা কিন্তু এবিভিটি এর পক্ষ থেকে আমরা কোনোদিনই বলবো না যে ভাতা বৃদ্ধি হয়ে যাচ্ছে বা হচ্ছে। একমাত্র লড়াই আন্দোলনে একমাত্র পথ দেখাতে পারে আমাদের ভাতা বৃদ্ধির জন্য, আর মুখ্যমন্ত্রীর আকর্ষণের জন্য বা দৃষ্টি আকর্ষণের জন্য বিভিন্ন মিডিয়াতে দেওয়া হয়েছে, আপনার প্রিন্ট মিডিয়াতে দেওয়া হয়েছে, আমি বলবো না ইলেকট্রনিক্স মিডিয়াতে দেওয়া হয়েছে, কিন্তু ইউটিউব চ্যানেলেও দেওয়া হয়েছে। নিশ্চয়ই সেটা মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছেছে। আশা করি মুখ্যমন্ত্রী আমাদের বিষয়টা দেখবেন। আমরা 7 থেকে 13,500 পর্যন্ত আমরা এই ভাতা পাই। এই ভাতাতে এই মুহূর্তে যে জিনিসপত্রের আকাশ ছোঁয়া দ্রব্যমূল্য, সেখানে কিন্তু আমাদের ওই ভাতাতে 5 থেকে 7 দিনের বেশি কারু যায় না, এটা কিন্তু সকলকেই স্বীকার করতে হবে। তাই এই অবস্থায় অনেক শিক্ষক, আমাদের যে বৃত্তিমূলকের অনেক শিক্ষক আছেন যেটা বৃত্তিমূলক কোর্সে আছে, তারাও কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু অনেকে রিটায়ারমেন্ট গ্রহণ করেছে। ফলে বৃত্তিমূলকের একটা কিন্তু টিচারের অপ্লতা দেখা দিয়েছে এই মুহূর্তে। কিন্তু সেখানেও আমরা সরকারকে বলবো যাতে বৃত্তিমূলক রিক্রুটমেন্ট করা হয়, যাতে বৃত্তিমূলকটা ঠিক মতন চলতে পারে। কারণ আমরা দেখুন, এখান থেকে আমরা বৃত্তিমূলকের যে সিস্টেমটা চলে, দেখুন আমাদের দুটো ক্যাটাগরি আছে, একটা হচ্ছে 8+ আর একটা হচ্ছে 10+। যে 10+ ক্যাটাগরিতে আছে, এখান থেকে ছাত্রছাত্রীরা এইচএস হয়ে যায়, আইটিআই বিভিন্ন চলে যাচ্ছে, সেখানে চলে যাচ্ছে। আমরা এইচএস পাস করাচ্ছি একটা ছেলেকে, এবং সেই ছেলেটা বিভিন্ন কর্মে চলে যাচ্ছে এবং খুব ভালো জায়গায় চলে যাচ্ছে। তবু কিন্তু আমাদের ভাতা যেই জায়গায় পড়ে আছে, আমাদেরকে অনেক সময় আমাদের ছাত্রছাত্রীরা জিজ্ঞাসা করেন যে স্যার আপনাদের কি ভাতা বৃদ্ধি হয়েছে না যা ছিল তাই আছে? তাদের কাছে আমরা কিন্তু লজ্জায় বলতে পারি না যে আমাদের ভাতা বৃদ্ধি বা আমরা এই টাকা বেতন পাই। সরকারকে আমি বলবো যে বিবেচনা করতে এবং মানবিক হতে। হ্যাঁ,
রাজেশবাবু, আমাদের সময় খুব সংক্ষিপ্ত, যেই কথাটা বলে আমরা শেষ করব সেটা হচ্ছে, আমরা সূত্র মারফত খবর পেলাম যে আপনাদের সংগঠনের পক্ষ থেকে অর্থাৎ 22 তারিখ আজকে থেকে বিভিন্ন জেলায় জেলায় নোডাল ডেপুটেশন হচ্ছে। এই বিষয়ে যদি সংক্ষেপে দু একটা কথা আমাদেরকে বলেন।
এটা সাধারণত প্রথমত আমরা এবিভিটি এর পক্ষ থেকে আমরা বলেছিলাম যে কর্মবিরতির অনেকে বলছিলেন, কিন্তু আমরা কর্মবিরতির ডাকটা দিইনি। কারণ এই মুহূর্তে স্কুলগুলো চালানোর ক্ষেত্রে যে শিক্ষকের অভাব আছে, তাই আমরা কর্মবিরতির ডাকে যাইনি। কারণ আমরা ছাত্রছাত্রীদের আমরা ব্যাঘাত ঘটাতে পারি না। তাই আমরা প্রত্যেকটা নোডালে নোডালে আমরা ডেপুটেশনের ব্যবস্থা করেছি এবং জেলায় প্রত্যেকটা নোডালে আমাদের যে বিভিন্ন জেলা আছে নোডালে ডেপুটেশন দেওয়া হচ্ছে। আশা করি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দিকে দৃষ্টিগোচর করবেন এবং আমাদের যিনি মন্ত্রী আছেন সেই কারিগরি মন্ত্রী তিনিও আমাদের দিকে দৃষ্টি করবেন এবং যে মাননীয় চেয়ারপারসন আছেন তাকেও বলবো যে আমাদের এই কথাবার্তাগুলো আমাদের দিকে দৃষ্টি আকর্ষণ করতে। কারণ এই মুহূর্তে আমরা যদি জেনারেল সিস্টেমটাকে টোটালি পরিচালনা করছি এবং তার মধ্যে আমরা পড়াশোনাটাও করাচ্ছি। তাছাড়া আমাদের একটা জিনিস বলে রাখি, যেটা হয়তো অনেকে জানেন না বা জানা সম্ভব নয়, আমাদের যারা ইলেকট্রিক ডিপার্টমেন্ট আছে বা কম্পিউটার ডিপার্টমেন্ট আছে, তারা কিন্তু জেনারেল সিস্টেমের মধ্যে যে জেনারেল স্ট্রিমগুলো চলছে, জেনারেলের যে কিছু মানে কোনো অব্যবস্থা হচ্ছে বা কম্পিউটারের যে টিচার নেই, সেইখানে কিন্তু স্কুলের সমস্ত কাজ, আপনার যদি বলেন যে সরকারের যে মানবিক প্রকল্পগুলো আছে, সে প্রকল্পের কাজগুলো কিন্তু আমাদের যে কম্পিউটার টিচার আছে সে কম্পিউটার টিচারগুলো করছে এবং ইলেকট্রিকের যে টিচারগুলো আছে, ইলেকট্রিক বা অন্যান্য যারা টিচারগুলো আছে, তারাও কিন্তু স্কুলে পরিষেবাটা এই ভোকেশনালের সঙ্গে ওই পরিষেবাটাও দিয়ে যাচ্ছে। অর্থাৎ ট্রেড সেকশনের যে টিচারগুলো আছে তারাও কিন্তু তাদের পরিষেবাটা দিয়ে যাচ্ছে। প্লাস যারা জেনারেল স্ট্রিমের যে টিচারগুলো আছে, মানে জেনারেল সাবজেক্ট বলতে বাংলা, ইংরেজি, তারা কিন্তু জেনারেল স্ট্রিমের সঙ্গে সমভাবে পরিষেবা দিয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা ছাত্রছাত্রীদের জন্যই আমরা যেহেতু একটা মোরাল ডিউটি করি শিক্ষক, সেই কারণে আমরা মনে করি যে কোনো ছাত্রছাত্রীর যদি অসুবিধা যেন না হয়, সেই জন্য আমরা এই আহ্বান করেছিলাম এবং সকলে এই আহ্বানে সাড়া দিয়েছে। তাই আমরা সকলকে আবার অভিনন্দন জানাচ্ছি।
অশেষ ধন্যবাদ দাদা আপনাকে।
ধন্যবাদ আপনাকেও।
আগামী দিনে আপনাদের যে ন্যায্য দাবি, সেই দাবি পূরণ হবে এইটুকু আশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আলোচনা শেষ করছি।
ধন্যবাদ।